আপনাদের জন্য অনেক ধামাকা আছে।
হ্যাঁ,
30,000 টাকার ফোন আজকে 3,000 টাকায় দেখাবো, ফুল ভিডিওটা দেখেন।
আপনার পরে ফোন কিনলে ল্যান্ড ফোন পাবে, টেলিফোন ফ্রি, একটু বেশি হবে।
ফোন কিনলে টেলিফোন ফ্রি।
ভালো ভালো কালেকশন নিয়ে আসছি। আর আজকে যেহেতু এক মাস পরে ভিডিও আনছি, আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। আজকে অফার আর অফার থাকবে। আর এই যে এতগুলো গিফট সবাই পাবে, যারা থাকবে চার্জার বক্স সবাই নতুন থাকবে, চার্জার একদম ফুল ফ্রেশ, শরবতের দামে পানির দামে শরবত দিয়ে দিব।
আচ্ছা, কাভারের দামেও মোবাইল থাকবে আজকে।
Vivo Y21s, Vivo Y21s 6 GB RAM 128 GB box charger সহ।
আচ্ছা
শুধু ওই প্রশ্ন ক্লুটার উত্তর, ধাঁধার উত্তরটা দিতে পারলে একটা ইয়ারবাডস করে ফ্রি।
আচ্ছা, প্রশ্নের উত্তর দিতে পারলে ইয়ারবাড। আচ্ছা, আগে কেউ
9 OnePlus 9 12 GB RAM 256 GB, 12 GB RAM 256 GB box charger সহ নিলেও কিন্তু গিফট পাচ্ছে। আমাদের কাছে মটোরোলা একটা ফোন আছে, Motorola M31G। আর ইন ডিসপ্লে ফিঙ্গার মধ্যে একটা আছে Vivo Y70 Pro, Vivo Y70 Pro, Vivo S1 Pro, Vivo S1 Pro in display finger.
gaming phone Vivo S1 Pro
এটা পিকচারের জন্য, রাফ ইউজ করার জন্য খুব ভালো, নেটের প্রসেসিং ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। এরপর হচ্ছে Realme 9 Pro, Realme 9 Pro 6 GB RAM 128 GB, ভাই 6 জিবি র্যাম 128 জিবি।
7,000 টাকা, 6 জিবি 128 জিবি।
এরপর হচ্ছে Redmi 4 Prime, Redmi 4।
ভাই আমরা কিনবো 2,000 টাকার আইফোন, তো ভাই আপনার আর কিনা লাগবে না, কারণ আপনি তো ফ্রিতেই পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। নাম বলতে হবে না, আজকে এমন একটা শপে চলে আসছি যাকে কিনা দেখলেই সবাই পছন্দ করেন এবং যার প্রোডাক্টগুলো সবাই পছন্দ করেন। এত এত চিপ প্রাইস, যারা কিনা 80% 90% ডিসকাউন্টে মোবাইল কিনতে চান এবং মোবাইলের পাশে এতগুলো গিফট নিতে চান, তাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম বাংলাদেশের best selling mobile shop BD top. যারা কিনা শাহিন শাহ ভাইকে চেনেন সবাই কিন্তু জানেন ভাই প্রত্যেকবার নতুন নতুন অফার নিয়ে চলে আসে এবং ভাইয়ের কিন্তু ম্যাক্সিমাম ফোন 99% প্রোডাক্টই হচ্ছে ফুল বক্স সহ। এবং আজকে যারা মোবাইল কিনতে চান আপনাদের জন্য ধামাকা থাকবে 500, 1000, 2000, 4000, 5000 টাকার মধ্যে অনেক অনেক মোবাইল পেয়ে যাবেন। শপে আসতে পেয়ে যাবেন তারেক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি দোয়া করি বাংলার জনগণ, মুসলিম জাতি যেন খুব ভালো থাকে, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবারও চলে আসলাম, এক মাসের উপরে একটু বেশি হবে, ভালো ভালো কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা
আর আজকে যেহেতু এক মাস পরে ভিডিও আনছি, আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। আজকে অফার আর অফার থাকবে। আর এই যে এতগুলো গিফট সবাই পাবে, যারা ভিডিও দেখবে তারা পাবে, যারা ভিডিও শেয়ার করবে তারা পাবে, যারা কমেন্ট করবে তারাও পাবে, যারা আমাদের নেক্সট ভিডিও, যা আগের ভিডিও যারা দেখছে, আজকে লটারি করে ওই ভিডিওর পুরস্কারটাও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স বুঝতেই পারছেন হিউজ পরিমাণ কালেকশন থাকবে। যারা মোবাইল কিনতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা দেখলে ভাই বাংলাদেশের কেউ আর মোবাইল ছাড়া থাকবে না।
কেউ মোবাইল ছাড়া থাকবে না, কথা দিলাম, কেউ মোবাইল ছাড়া থাকবে না। আর আমাদের প্রতিটা ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে, চার্জার বক্স সবাই নতুন থাকবে, চার্জ একদম ফুল ফ্রেশ, শরবতের দামে পানির দামে শরবত দিয়ে দিব।
আচ্ছা, কাভারের দামেও মোবাইল থাকবে আজকে। আচ্ছা, বুঝতেই পারছেন ধামাকা থাকবে।
হ্যাঁ
ভাই সবার শুরুতে ঠিকানাটা একটু বলে দেন আপনি।
অবশ্যই অবশ্যই, আমাদের ঠিকানা একদম সিম্পল, ঢাকার প্রাণকেন্দ্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত। এই খিলক্ষেতের রাজউক ট্রেড সেন্টার লিফটে 3 আসতে হবে, আসলে 83 নম্বর শপ। অবশ্যই আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না, যাদের জন্য কষ্ট হয়ে যায়, দূর হয়ে যায়, জাস্ট খালি আপনি ফোন নাম্বার দেবেন, নাম ঠিকানা দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, প্রোডাক্টটা কী গেছে খুলে চেক করে আপনি পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা, একদম ভিউয়ার যারা কিনা ফোন নিতে চান জাস্ট ফুল ভিডিওটা দেখেন, প্রতিটা মিনিটে মিনিটে আজকে কিন্তু অফার থাকবে।
হ্যাঁ, আজকে buy one get one, phone কিনলে ফোন ফ্রি।
আচ্ছা ভাই, সবার আগে গিফটগুলো দেখিয়ে দেন, কি কি গিফট রাখছেন?
এই যে দেখেন, ফোন কিনলে বাটন ফ্রি পাবে, ফোন কিনলে ফ্যান ফ্রি পাবে, ফোন কিনলে স্পিকার ফ্রি পাবে, ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা, এগুলো সব ফ্রি রাখছেন আজকে।
আর আজকে আকর্ষণ অফারে ফোন কিনলে ল্যান্ড ফোন পাবে, Telephone free, dual SIM.
ফোন কিনলে telephone free।
এটা ভাই ডুয়েল সিম লাগাতে পারবে।
আচ্ছা, যারা কিনা নিতে চান, এছাড়া কিন্তু ম্যাক্সিমাম ফোনের সাথে গ্লাস কাভার, হেডফোন তো দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা কম্পালসারি, ওটা এমনিই দিব, ওটা ফোন কিনলে এমনিই দিব, ওটা গিফট না, ওটা হলো আমাদের বাধ্যতামূলক, মানে আমরা দিব।
আচ্ছা, এবং এছাড়া যারা ভাই ভিডিও দেখবে তাদের জন্য তো আজকে গিভওয়ে আছে।
যারা ভিডিও দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, সে বরাবর আমরা তাদেরকে দিই, বরাবর তাদেরকে লটক। আর আমার দোকানে যারা আসে ভাই, আপনি তো জানেনই, যারা যত দামি বলি তাদেরকে আমরা 1000 2000 এমনি কমায় রাখি।
লাইক কমেন্ট শেয়ার করলে, আচ্ছা ভিউয়ার বুঝতেই পারছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তারাই কিন্তু আজকে ফ্রিতে মোবাইল পাবেন। এছাড়া ভিডিও দেখে ভিডিওর কথা বললে আরো ডিসকাউন্ট পাবেন। তো ভাই ডিসকাউন্ট শুরু করবো কোন পাশ দিয়ে আজকে?
ইনশাআল্লাহ শুরু করবো ডান পাশ থেকে।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করি।
জি, বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করেছি। Vivo Y21s, Vivo Y21s, 6 GB RAM, 128 GB, box charger হবে।
আচ্ছা,
দাম রাখছি 11,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি দিয়ে দিচ্ছি।
মোবাইল কিনলে মোবাইল ফ্রি।
হ্যাঁ, প্রথম শটটাই 6, প্রথম ওপেনিং বল 6।
আচ্ছা, যারা কিনা ভিভোর মোবাইল কিনবেন, মোবাইল কিনলে একটি করে কিন্তু 1000 টাকা সমমূল্যের button phone free,
হ্যাঁ, বাটন ফ্রি। phone কিনলে একটা ফোন, এটার সাথে চার্জার বক্স সবাই ফুল ফ্রেশ পাবে, Charger box হবে, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সব।
full fresh condition.
আবার একটা কথা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা মাঝখান পর্যন্ত আসবেন ভাই, কোথাও যাবেন না, স্কিপ করবেন না, দেখেন। আর বড় বড় আপনারা আমাদের ভিডিও দেখেন, সাপোর্ট করেন, এটার জন্য আমি খুব থ্যাঙ্কসফুল আল্লাহর কাছে যে আপনারা আমাদের এত সাপোর্ট দেন। আর একটা ভিডিও করলে আমাদের 2 মাস আর ভিডিও করতে হয়। তারপরে এই ভিডিওটা একটু দেরি হয়ে গেছে, কারণ আমিও ব্যস্ত থাকি, ভাইও ব্যস্ত থেকে, দিতে পারি না। সো আজকে ভালো অফার দিব।
আচ্ছা, এই পর্যন্ত আসতে পারলে কিন্তু আপনাদের জন্য অনেক ধামাকা আছে।
হ্যাঁ,
30,000 টাকার ফোন আজকে 3,000 টাকায় দেখাবো, ফুল ভিডিওটা দেখেন।
আজকের ভিডিওটা দেখলে একটা ক্লু দিব, যদি এটা বলতে পারেন এটার জন্য পাবেন একটা ইয়ারবাডস ফ্রি। মোট 5 জনকে দিব এই ক্লুটা, যে বলতে 5 জনকে দিব।
আচ্ছা
শুধু ওই প্রশ্ন ক্লুটার উত্তর, ধাঁধার উত্তরটা দিতে পারলে একটা ইয়ারবাডস করে ফ্রি পাবেন।
আচ্ছা, প্রশ্নের উত্তর দিতে পারলে ইয়ারবাড। আচ্ছা, আগে কেউ কিন্তু এরকম আমরা কোড বলে দিতাম, কোড বলতে পারলেই।
হ্যাঁ, আগের আমাদের অনেক আগের বড়, আরো 1 বছর আর 6 মাস আগের ভিডিওতে এরকম ছিল। সো এরপরে হচ্ছে ভিভো Y22, Y22, এটার সাথে একটা বাটন ফ্রি পাবে।
আচ্ছা, এখন আমরা কোনটা ফোন যাব? মোবাইল কিনলেই বাটন মোবাইল একদম ফ্রি।
আগে ফ্রিটা বলে দিলাম, দামটা পরে বললাম, আগে বললাম ফ্রিটা, বাটন ফ্রি পাবে।
আচ্ছা, মোবাইল কিনলেই মোবাইল ফ্রি, এক পিস কিনলে দুই পিস ফ্রি।
মোবাইল কিনলে মোবাইল কি ফ্রি। <laughs> এটা দাম রাখছি ভাই মাত্র 14,500 টাকা, 14,500 টাকা ভিভো Y22।
আচ্ছা, তবে এটার প্রাইস কত দিবেন? 14,500 টাকা। আচ্ছা, Y22 only 14,500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 14,500। দেখেন এখানে কিন্তু 15,000 লেখা আছে, তারপর 500 করে কমাই দিলাম ভাইয়া।
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর হচ্ছে ভিভো Y33s, Y33s আপনার 8 GB RAM, 128 GB, side Mount fingerprint, চমৎকার, 8 128, খুব ভালো মানের একটা ফোন ভাই।
Y33s 8/128, চমৎকার কালেকশন ভাই, একদম চিপ প্রাইস দিয়ে দেন আজকে এটাই ভাই, একদম অফার প্রাইস দেন ভাই আজকে।
এটা কিন্তু গেমিং, একদম চিপ প্রাইস দিবে। এটা কিন্তু ভাই 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটার দাম দেওয়া আছে ভাই দেখেন 16,000 টাকা, আজকে রাখবো 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা পেয়ে যাবেন।
এরপর হচ্ছে ভিভোর একটা ফোন আছে ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু ভাই দুবাই প্রোডাক্ট, সিঙ্গাপুর প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো রিফারবিশ না, কোনো রিফারবিশ হবে না।
আচ্ছা, একদম Dubai product.
হ্যাঁ, একদম original Phone, Dubai product, একদম ফুল ফ্রেশ আছে, 8 GB RAM, 256 GB, in display finger. দাম রাখছি ভাই 21,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
আচ্ছা, যারা কিনা দুবাইয়ের ফোন নিতে চান, এখন আর মোবাইল কিন্তু দুবাই যেতে হবে না, দুবাইয়ের ফোনই পেয়ে যাবেন।
WY100, WY100, 5000 এমপের ব্যাটারি, খুবই চমৎকার লাক্সারি টাইপের ফোন, রাইট।
আচ্ছা, দুবাইয়ের ফোন পেয়ে যাবেন এখন বিডি টপে। চমৎকার।
এরপর যাব সনির কিছু ডিভাইস আছে, Sony Xperia 3, Xperia Mark 3, এটা দাম রাখছি ভাই মাত্র 13,000 টাকা। ওয়াটার প্রুফ আছে, ফুললি ওয়াটার প্রুফ, একদম সুপার ডুপার ফ্রেশ পাবে, কোনো ধরনের ইস্যু পাবে না।
আচ্ছা, যারা কিনা পানিতে বা সুইমিং পুলে নামার জন্য মোবাইল নিতে চান, ছবি তোলার জন্য নিতে চান, সনির কিন্তু ক্যামেরা বেস্ট, এটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, সাথে বাটন ফোন ফ্রি থাকবে,
আমাদের কাছে বাটন ফোন ফ্রি দেবে। আমাদের কাছে সোনি এক্সপেরিয়া 5 আছে, এক্সপেরিয়া মার্ক 5 3, ওটা নিতে পারবেন, ওটার দাম রাখবো 14,500 টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবে সোনি এক্সপেরিয়া 5 ওটা।
সাথে বাটন ফোন একদম ফ্রি। ওকে, Xperia 10 physical dual SIM, পানির দামে ভাই, পানির দাম তো ভাই মনে করেন কত দিবেন আজকে?
এরপর চলে যাবো Sony Xperia 10, Sony Xperia 10, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, দাম একদম পানির দামে রাখবো, এটা একদম পানির দামে রাখবো
এটা মাত্র 9,000 টাকা।
ভাই মাত্র 9,000 টাকা। হ্যাঁ, সাথে ভাই একটা ফ্যান ফ্রি পাবে,
আচ্ছা ভিউয়ার্স, 90,000 টাকার ফোন মাত্র 9,000 টাকা, সাথে আবার ফ্যান ফ্রি।
9,000 টাকা ফ্যান ফ্রি পাবে। এরপর চলে যাবো গুগলের কিছু ফোন আছে, সবাই বলে ভাই গুগল রাখেন, গুগল রাখেন, গুগল 6 প্রো, এটা গুগল 6 প্রো চমৎকার একটা ফোন, এটা অফ করা আছে, চাইলে অন করে দেখা দিতে পারি।
আচ্ছা, Google Pixel 6 Pro।
এটা দাম রাখছি ভাই 35,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, 35,000 টাকা।
গুগল 6 প্রো, 8 GB RAM, 128 GB.
আচ্ছা, যারা কিনা নিতে চান 8/128 গুগলের পিক্সেল 6 প্রো মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এরপর চলে যাবো গুগল 6a, Google 6a, এটাও কিন্তু খুব চমৎকার লাগে।
Pixel 6a।
এগুলোর ক্যামেরা ওয়াসাম, মানে যত প্রশংসা করবো ততই কম ভাই। সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু, দুইটাই কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, দুইটাই কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, একদম সুপার ফাস্ট।
আচ্ছা, একদম সুপার ফাস্ট, সুপার ফাস্ট,
এইটা নিতে পারবে মাত্র 28,000 টাকা, একদম 28, আন্ডার রেট করে দিলাম ভাই, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে কোথাও এই রেটে পাবে না।
একদম 28,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা নিতে চান একদম হ্যান্ডি একটা ফোন চান, পার্সোনালি আমিও কিন্তু এটা ইউজ করি, একদম অফার প্রাইসে দিলাম মাত্র 28,500 টাকা।
28,000 টাকা, 28,500, 500 বাদ, মোবাইল কিনলে মোবাইল ফ্রি।
28,000 টাকা, মোবাইল কিনলে মোবাইল ফ্রি।
এরপরে চলে যাবো ভি আপনার OnePlus 100, OnePlus 100, এটা দাম রাখবো ভাই মাত্র 12,000 টাকার, সাথে একটা বাটন ফ্রি, একদম বাটন ফ্রি ভাই।
OnePlus 100 অনলি 12,000 টাকা।
আমাদের ঈদের পরের ভিডিও আসতেছে, আমরা চাই এই ভিডিওটাও যদি 50K হয়ে যায়, নেক্সট ভিডিওতে আমরা আবার লটারি করবো। আজকে কিন্তু লটারি করে দেখাবেন ভাই, আজকে কারা কারা পাচ্ছে, গিফট পাচ্ছে, লটারি করে দেখাই দিবেন।
ফুল ভিডিওতে থাকবেন, আমরা শেষে দেখিয়ে দিব। আচ্ছা, গত ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট করেছে তাদের মধ্যে থেকে কিন্তু আজকে 5 জনকে গিফট দিব, ভিডিও শেষ পর্যন্ত থাকেন।
হ্যাঁ অবশ্যই। এরপর হচ্ছে আপনার sorry OnePlus 200, OnePlus 200 charger box হবে, 4 GB RAM 64 GB, খুব ভালো মানের একটা ফোন, একদম ফুল ফ্রেশ পাবে, চার্জার বক্স পাবে, দাম রাখছে ভাই মাত্র 14,000 টাকা, অনলি 14, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা, OnePlus 200 14,000 টাকা। আচ্ছা, আসলে তো আরো ডিসকাউন্ট করে দিবেন ভাই।
অবশ্যই এটা তো আপনি জানেনই ভাই, আমরা যত রেডি দিই, আমরা যে যেখানে। আর একটা সবচেয়ে মজার কথা কি, আমার এই ভিডিওর কারণে সারা বাংলাদেশ থেকে আমার এখানে লোক আসে, আর যারা আসে তারা এসে যদি বলে ভাই আমি যশোর থেকে আসছি, দিনাজপুর থেকে আসছি, রংপুর থেকে আসছি, বগুড়া থেকে আসছি, খুলনা থেকে আসছি, কুমিল্লা থেকে আসছি, আমি এমনিই কিন্তু 1000 কমাই দিই। আর ট্রাস্ট মি, আরও কিছু ঘটনা আছে, এগুলো বললে উচিত না, কারণ এটা বললে কাস্টমার জন্য প্লাস পয়েন্ট, আমার জন্য মাইনাস।
আচ্ছা
কেন আসলেই কেউ না কেউ, আসলে কেউ না কেউ মনে করেন যে 2000 1000 টাকা ডিউ রাখা যায় ভাই, এটা তো একটা আন্ডাররেট কথা।
আচ্ছা, ডিসকাউন্ট আসলে ভাইরে ধরবেন যে ভাই ডিসকাউন্ট দিয়ে দেন। মানে যারা কি টাকা পয়সা থাকে না, এখন আসলে ভাই আর কি করবে, এত দূর থেকে আসছে, বাকিতেও চাইলে দিয়ে দেন।
ফিরাই না, বিলিভ করেন, ফিরাই না, ফিরাই না, কেউ কেউ খালিতে যেতে দিই না, দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই, কিন্তু এটা কিন্তু কেউ ভাই আবার আমল করেন না ভাই।
আচ্ছা, টাকা থাকুক না থাকুক মোবাইল নিয়ে যাবে। আচ্ছা
এরপর হচ্ছে OnePlus 9, OnePlus 9 12 GB RAM 256 GB, 12 GB RAM 256 GB, box charger সহ, ওই যেটা অফিসিয়াল বক্স সহ পাবে, হ্যাঁ ফুল বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, একদম ফুল বক্স চার্জার সহ OnePlus 9 5G।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখছি ভাই মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি,
আচ্ছা, মাত্র 28,000 টাকা। আচ্ছা, 12 জিবি 256 জিবি 28,000 টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু ফার্স্ট পার্টে শুধুমাত্র অ্যান্ড্রয়েড দেখাবো এবং কম দামের ফোন দেখাবো।
28,000 টাকা।
যারা কিনা আজকের শেষ পর্যন্ত থাকতে পারবেন, সেকেন্ড পার্টে কিন্তু আমরা আইফোনের ভরপুর কালেকশন নিয়ে আসবো।
আইফোনে ভরপুর কালেকশন দেবে। এরপর স্যামসাংয়ের A73, স্যামসাং A73, এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি, এটা কিন্তু চমৎকার একটা ফোন, ফুল ফ্রেশ, 35,000 টাকা দেওয়া আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
এই ফোনের সাথে একটা স্মার্ট ফোন ফ্রি দিয়ে দিব, মোবাইল কিনলে mobile free, Oppo A57 free দিয়ে দিব,
মোবাইল কিনলে মোবাইল ফ্রি, তা মানে টাচ মোবাইল কিনলে টাচ মোবাইল ফ্রি।
7,000 টাকার ফোন ফ্রি পাবে
এবং চমৎকার ডিসপ্লে কোয়ালিটি এবং ক্যামেরাও অসাধারণ। প্রাইস দিবেন কত ভাই?
ভাই, 7,000 টাকার ফোন ফ্রি পাবে এটা কিনলে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিবেন ভাই?
35,000 টাকার ফোন কিনলে 7,000 টাকার ফোন ফ্রি। আবার কেউ আমাকে বলতে পারে ভাই 7,000 টাকার ফোনটা নিবো না, মাইনাস করে হবে না ভাই, ওটা গিফটের জায়গায় থাকবে।
আচ্ছা, আসলে হয়তো কিছুটা সম্মান আরো এক্সট্রা পেয়ে যাবেন।
রাইট। এই দেখেন ভাই ওয়ান প্লাসের ক্যামেরা দেখেন, ওয়ান প্লাসটা অফ করা ছিল, ওয়ান প্লাসের ক্যামেরা দেখেন, এই যে ওয়ান প্লাস 9 যেটা বললাম যে 12 জিবি র্যাম 256 জিবি, হ্যাঁ এটা কিন্তু ভাই বক্স চার্জার সব একদম সুপার ডুপার ফ্রেশ, সেই লেভেলের একটা ফোন।
চমৎকার ক্যামেরা কোয়ালিটি কিন্তু।
সো এটা নিলেও কিন্তু গিফট পাচ্ছে। আমাদের কাছে মটোরোলা একটা ফোন আছে, Motorola M31G, M31G, এটা কিন্তু ভাই একটা শেক করলে কিন্তু লাইট জ্বলে যায়।
আচ্ছা, M31G। আচ্ছা, যারা কিনা নিতে চান, আসলে চালু থাকলে আমরা দেখিয়ে দিতাম। এটার প্রাইস কেমন দিবেন ভাই?
ও আচ্ছা অফ। এটা দাম রাখছে ভাই 12,500 টাকা, সাথে ভাই একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
12,500 টাকা। Earbuds free.
হ্যাঁ ইয়ারবাডস ফ্রি। এরপর হচ্ছে যে ভিভো, রিয়েলমির মধ্যে আরো অনেক কিছু ভালো ডিভাইস আছে। রিয়েলমি এটা নিতে পারে, রিয়েলমি এটা হলো আপনার 9, রিয়েলমি 9, এটাও কিন্তু আপনার 4 জিবি র্যাম প্লাস 1 জিবি আছে, 128 জিবি, দাম রাখছি মাত্র ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি 9 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন একদম ধামাকা ডিসকাউন্টে।
হ্যাঁ অনেক ডিসকাউন্ট দিচ্ছে, এখানে লেখা আছে কিন্তু ভাই আরো বেশি। হ্যাঁ 15,000 টাকা রাখতেছি আজকের এই ভিডিওর জন্য।
17,800 টাকা।
সো এরপর হচ্ছে আপনার Redmi 11X 5G, Redmi 11X 5G, এটা দাম রাখছি ভাই মাত্র 21,000 টাকা।
ওকে, আমাদের কোন ফোনটা দেখাবেন?
এরপরে যে ফোনটা দেখাইলাম এটা তো রিয়েলমি দেখাইছে। এরপরে দেখাবো ওপ্পোর একটা ফোন আছে, Oppo F17 Pro, Oppo F17 Pro super AMOLED display, সামনে ডুয়েল ক্যামেরা, চমৎকার লেভেলে একটা ফোন দেওয়া আছে 17,500। আজকে এই ফোনের সাথে দিব একটা বাটন ফ্রি, দাম রাখছি মাত্র ভাই 16,000 টাকা।
16,000 টাকা,
16,000 টাকা প্লাস 1,000 টাকা কমাই দিলাম। মার্কেট প্রাইস আছে 34,000 টাকা, আমরা রাখবো 16,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
মানে অর্ধেকেরও অর্ধেক দামে। যারা নিতে চান 6 ক্যামেরার মোবাইল, সামনে দুইটা পিছনে চারটা।
একদম একদম ভাই, আমরা বরাবর বলছি যে that's Roman channel মেলায় আমাদের একটু হিট থাকতে হবে, আমাদের একটু ব্যতিক্রম প্রাইস দিতে হবে সবার থেকে।
আচ্ছা, 6 ক্যামেরার মোবাইল পেয়ে যাবেন একদম পানির দামে।
আমরা বলছিলাম মটোরোলা শেক করলে যে লাইট জ্বলে, ভাই দেখেন শেক করলে লাইট জ্বলে, শেক করলে আবার অফ হয়ে যায়।
আচ্ছা ভিউয়ার্স, চমৎকার কিন্তু। যারা কিনা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন একদম অফার প্রাইস। এটার প্রাইস যেন কত ছিল?
12,500, 12,500 টাকা।
12,500 টাকা।
আমাদের কাছে একটা ফোন আছে Xiaomi Note 2, ভাই সেই লেভেলের ফোন। এই ফোনটা কিন্তু অনেকে চায়, কার্ভ ডিসপ্লের ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি, সামনে ফিঙ্গার আছে, ফুললি গ্লাস বডি ভাই, ফুল গ্লাস বডি, 6 জিবি র্যাম, 128 GB, 4G dual SIM, সামনে ফিঙ্গার, দাম রাখছে ভাই 11,000 টাকার, সাথে একটা বাটন ফ্রি দিয়ে দিব, buy one get one, একটা স্মার্টের সাথে বাটন ফ্রি, স্মার্টের সাথে বাটন ফ্রি।
আচ্ছা, 11,000 টাকার সাথে button phone free, buy one get one offer. আচ্ছা,
আমাদের এখানে আরও কিছু কম দামের প্রোডাক্ট আছে, আমরা চাইলে এদিক থেকে আবার শেষ করে দিয়ে যেতে পারি। সেটা হলো Oppo A57, 4 GB RAM 64। যাদের কাছে ফোন দরকার, তারা একটু টিকটক মিকটক ইউটিউব দেখতে চান, বাবা মাকে দিতে চান, অথবা আপনার একটা সেকেন্ডারি ফোন দরকার, আপনি কষ্ট করে চাকরি করেন, আপনার দামি ফোন কিনতে পারেন না, তাদেরকে বলবো এই ফোনটা নেন, 5,000 টাকা লাগবে।
মাত্র 5,000।
চার্জার বক্স সহ, সামনে ফিঙ্গার, সামনে আপনার চার্জার বক্স সব পাবেন, সাথে আমরা কাভার গ্লাস দিয়ে দিব, হেডফোন দিয়ে দিব, ভাই পুরো পরিপাটি করে দিব, হেডফোন, চার্জার, কাভার গ্লাস সব দিয়ে দিব, একদম একদম।
আচ্ছা, মাত্র 5,000 টাকায় সব কিছু থাকবে, মানে সাজায় দিবেন পুরা।
এরপর চলে যাবো যারা আর একটু বড় মানের দরকার, Oppo F1s নিতে পারেন মাত্র 5500 টাকা, 4 GB RAM 64 GB, সামনে 16 পিছনে 13, 64 GB.
5500 টাকা Oppo F1s, 4 GB 64 GB.
তারপরে যদি বলেন যে এর থেকে একটু বড় দরকার, Oppo F5 নিতে পারেন, 4 জিবি র্যাম 64 জিবি। এটার ক্যামেরা কিন্তু ওয়াও লেভেল, এটাতে আবার গেম টেম সব খেলতে পারবেন। বক্স চার্জার সাথে একটা ইয়ারবাস দিয়ে দিবে, এর সাথে ইয়ারবাস ফ্রি পাবে।
আচ্ছা, মোবাইল কিনলে কিন্তু এমটেম পেয়ে যাবেন একদম ফ্রি।
4 জিবি র্যাম 64 জিবি 7500 ভাইয়া, 7500।
7500 টাকা, 4 জিবি 64 জিবি।
এরপরে চলে যাবো আমরা ওপ্পোর মধ্যে একটা ডিভাইস, Oppo A16, Oppo A16 6 GB RAM 100 GB, box charger সব পাবে, একদম super duper fresh box charger সহ।
Oppo A16। আচ্ছা
একটা চিউল পরিমাণ স্ক্র্যাচ দেখাবে, 2000 কমাই দিব, মাত্র 10,500,
ভাই, প্রাইস কেমন দিবেন আজকে এটা? তার মানে পরে যদি ভাই 5টা দাগ দেখাইতে পারে 5000 ডিসকাউন্ট করে।
5000 ডিসকাউন্ট, বাট সে একটা ডিসকাউন্ট দেখাতে পারবে না।
আচ্ছা, কারণ এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল।
এরপরে চলে যাবো আমরা একটা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Oppo R1X 5G, Oppo R1X, Oppo R1X in display finger, 6 GB RAM 100, যেটা ক্যামেরা কিন্তু অসাম।
আচ্ছা,
এটা সেটটা কিন্তু ভাই অনেক স্লিম, অনেক স্লিম করছে, দেখতেও সুন্দর লাগে একদম, হ্যাঁ একদম স্লিমের মধ্যে।
যাদের কিনা R15 চালানোর শখ তারা এটা নিতে পারেন। আচ্ছা, অস্থির কিন্তু, এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
প্রাইস কেমন দিবেন ভাই এটা? অনলি 9000 টাকা, বাটন মোবাইল সম্পূর্ণ ফ্রি।
ভাবা যায় ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারের সাথে একটা বাটন ফ্রি কে দিবে?
আচ্ছা,
আমরা যে অফারগুলো দিই, আমাদের দেখা দেখে অনেকে দিতে চায়, এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ দেয় তো, দিলে তো কাস্টমারই পাবে। আমি চাই সবাই দেখুক, সবাই আমাদের দেখা দেখি দিক, যেন কাস্টমার খুশি থাকে। হ্যাঁ, যেন অনেকে তো ভিডিও করে আপনার চ্যানেলে, আমি চাই সব চ্যানেলে যারা যারা ভিডিও করে সবাই যেন আপনার গিফট দিয়ে কাস্টমারকে একদম ভরে দিতে পারে।
ওকে,
এটা হলো Oppo A9 2020, Oppo A9 2020, 4 GB RAM 128 GB, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুব চমৎকার একটা ফোন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ইউজ ফোন, দুবাই ফোন, এটার সাথে চার্জার আছে, ক্যাশ মেমো আছে। দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, একদম চকচকা।
অনলি 10,000 টাকা, মনে হচ্ছে পুরাই চকচকা ফোন।
এরপরে চলে যাবো ওপ্পোর একটা ফোন আছে, Oppo A5s, Oppo A5s, 6 GB RAM 128 GB, full fresh, charger box পাবে, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ দেখা যাবে, 1000 কমাই দেবো, দাম রাখছি একদম, দাম রাখছি ভাই 8000 টাকা, 8000 টাকা, সাথে একটা ইয়ারবাস ফ্রি।
1000 টাকা কমাই দিবেন, মাত্র 8000 টাকা। আচ্ছা, এয়ারবাডস কিন্তু আজকে ম্যাক্সিমাম ফোনের সাথে গিফট যাচ্ছে,
ভাই আমাদের কোনো ফোনের সাথে কাস্টমার খালি যাবে না, এটা আমাদের প্রথম কথা।
গিফট দিয়ে দিবেন।
দ্বিতীয় কথা হলো কাস্টমারকে আমরা নতুন ডিভাইস দিব, বক্স চার্জার। তৃতীয় কথা হলো আমাদের কোনো ফোন যদি কপি ক্লোন হয় আমরা 2 লাখ টাকা জরিমানা দিব।
2 লাখ টাকা জরিমানা।
আর আমাদের চতুর্থ কথা হলো আমাদের ফোন কপিও নেই, আপনার পুরস্কারও পাবেন না, আমরা চায়া থাকেন খালি।
আচ্ছা,
<laughs> এরপর হলো Oppo Y11, Oppo Y11 A, হ্যাঁ সরি Vivo Y11, এটার দাম রাখছি 6000, এই 6 জিবি র্যাম 128 জিবি, বক্স চার্জার সহ।
Vivo Y11,
এই ফোনের সঙ্গে একটা রিভিউ দিতে চাই, এই ফোন যারাই নিছে তারাই ভালো বলছে, হ্যাঁ তারাই ভালো বলছে, তারাই কিনে।
মানে যারাই চিনে তারাই কিনে।
আর এটা হলো দাম রাখছি মাত্র ভাই 8000 টাকা, সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে, সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে।
ওকে, অনলি 8000 টাকা, ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি।
এরপর চলে যাবো আমাদের ওপ্পো ভিভোর মধ্যে একটা ভিভো Y16, Vivo Y16, এটা হলো 8 জিবি র্যাম 256 জিবি হয়, 6 জিবি র্যাম 128 জিবি।
Vivo Y16,
আজকে 6 আর 8 সব এক জায়গায় প্রাইস রেখে দেবো মাত্র 11,000 টাকা।
প্রাইস কেমন দিবেন ভাই এটা? অনলি 11,000 টাকা,
6 নিলেও 8, 8 নিলেও যা, 6 নিলেও তা। এখন আমাকে বলবে 8ই নিব, ভাই 8 আমাদের সবসময় থাকে না, 6 থাকলে 6 দিব, 8 থাকলে হ্যাঁ, বেশি একটা ডিভাইস নেই আমাদের কাছে।
আগে আসলে আগে পাবেন।
এরপর হচ্ছে যে ওপ্পোর একটা লাক্সারি প্রোডাক্ট আছে, এই যে Oppo A17, Oppo A17, এটা 6 জিবি র্যাম 100 জিবি, বক্স চার্জার সব হবে, একদম ফুল ফ্রেশ, কালার আছে দুইটা, হলুদ আর ব্লু, দুইটারই দাম রাখবো 11,500 করে, 6 128 বক্স চার্জার সহ, ঠিক আছে, সাথে ভাই একটা ইয়ারবাস ফ্রি।
Oppo A17, আচ্ছা, 11,500 টাকা, বক্স চার্জার ফুল প্যাকেজ. Okay,
এরপর যে ওপ্পোর আরেকটা ফোন আছে Oppo A73 5G, Oppo A73 5G, side Mount fingerprint, চমৎকার লেভেলের ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, হ্যাঁ দাম, এটার কালার আছে ভাই অনেকগুলা, দেওয়া যাবে।
punch hole ক্যামেরা। আচ্ছা,
সো এটা দাম রাখছি ভাই মাত্র 12,500, অনলি 12,500 ভাই।
12,500 টাকা।
র্যাম 108, 100, 256 জিবি, 8 GB 256 GB.
8 GB 256 GB,
এরপর হচ্ছে ওপ্পো একটা ফোন আছে, Oppo A31, Oppo A31 8 GB RAM 256 GB 11,000 টাকা, 6 জিবি র্যাম 108 জিবি 9,500 টাকা।
Oppo A31 9,500 টাকা।
ভাই সাথে বাটন ফ্রি পাবে না, শুধু পাবে ইয়ারবাস, ইয়ারবাস পাবে, গ্লাস কভার দিয়ে দিব অবশ্যই অবশ্যই, এটা বলতে হবে না, এটা দিয়ে দিব।
ইয়ারবাডস থাকবে, গ্লাস কভার দিয়ে দিয়েন ভাই। Okay,
এরপর যাবো আর ইন ডিসপ্লে ফিঙ্গার মধ্যে একটা আছে Vivo Y70 Pro, Vivo Y70 Pro, Vivo S1 Pro, Vivo S1 Pro in display finger, এটা কিন্তু অনেকে গেমিং ফোন হিসেবে নেয়।
gaming phone Vivo S1 Pro।
হ্যাঁ, S1 Pro 8 GB RAM 108 GB, দাম রাখছে ভাই মাত্র 11,500 টাকা।
আচ্ছা, না ভাই, 500 টাকা আজকে কমিয়ে দেন, 11,000 টাকা।
11 যান ভাই, আমার রিকোয়েস্ট করছে, সাথে আমার রিকোয়েস্টের পাশাপাশি একটা গিফটও দিয়ে দিলাম।
একটা গিফট থাকবে M10 কিন্তু সবগুলোর সাথে।
হ্যাঁ
অনেকেই কিন্তু দেয় হচ্ছে 5,000 টাকার ফোন, 10,000 টাকার ফোনের ওপরে যেগুলো সেগুলো, কিন্তু ভাইয়ের কাছে সবগুলোর সাথে গিফট আছে।
হ্যাঁ, সবগুলো ফোনে। এরপর হচ্ছে Vivo Y93, Vivo Y93 6 GB RAM 108 GB ভাই মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
হ্যাঁ, সেম ক্যাটাগরি আটটা ফোন আছে, সেটা হলো ভিভো Y97, মানে এই যে এটাই Y97, Y97 এই যে লেখা আছে দেখেন, Y97 8 GB RAM 256 GB, দাম রাখছি 7,500 টাকা, 7,500।
আচ্ছা, 7,500 টাকা।
দুইটাই কিন্তু আপনার 5,000 এমপের ব্যাটারি, 93 হলো 4,000 এমপের ব্যাটারি, 97 হলো 5,000 এমপের ব্যাটারি।
5,000 mAh, দুইটাতেই দুই double camera।
Right right right. এরপর হচ্ছে আরও কিছু ভালো ভালো ফোন আছে, সেটা হলো আপনার ভিভো Y17, Vivo Y17 8 GB 256 GB, 6 GB RAM 108 GB, দুইটা ভেরিয়েন্ট হবে। 6 100 রাখবো 8,500, আর 8 256 9,000 টাকা রাখবো, 9,000।
9,000 টাকা রাখবেন। ওকে,
চার্জার বক্স হবে। আমাদের কাছে একটা ফোন আছে, সেই ফোনটা সব কিছু ওকে আছে, জাস্ট খালি সিমটা পায় না। এই ফোনটা যদি কেউ নেয়, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ইউটিউব মিউটিউব সব চালাতে পারবে, সব করতে পারবে ভাই।
আচ্ছা, ইন্টারনেট চালানোর জন্য।
কেন ভাই, সিম নেট থাকলেই তো সে সব ইউজ করতে পারছে।
আচ্ছা,
হ্যাঁ, তো দাম রাখছে ভাই মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা,
Realme 7i, Realme 7i খুব ভালো মানের ফোন, চার্জ ভালো থাকে। হ্যাঁ, সো এই ফোনটা নিতে পারবে। আমাদের কাছে S1 আছে, Vivo S1, Vivo S1 8 GB RAM 128 GB, আবার 8 জিবি র্যাম আবার 64 জিবি, 6 128 আছে আমাদের কাছে। এটা আছে 6 128, 6 128-এর দাম রাখছি মাত্র ভাই 11,000 টাকা।
অনলি 11,000 টাকা,
আর 8 256 জিবি যেটা, ওটার দাম রাখবো 12,000 টাকা। আর সবগুলোর সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে, ইয়ারবাস ফ্রি পাবে।
12,000 টাকা। ম্যাক্সিমাম ফোনের সাথে ইয়ারবাডস এবং এক বাটন কিনলে, মানে স্মার্টফোন কিনলে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ রাইট। আমরা ভাই সবসময় চেষ্টা করি কাস্টমারকে একটু ভালো দেওয়ার চেষ্টা, যেন আমাদের ভিডিওটাও কাস্টমার দেখে আর আমাদের ভিডিও থেকে কিছু শপিং করলে তারা যেন গিফটও পেতে পারে। সো ভিভো V15, Vivo V15 এটা কিন্তু সবার ডিমান্ডের একটা ফোন। এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, এটার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা আছে, 8 জিবি র্যাম 256 জিবি, 6 জিবি র্যাম 128 GB, ঠিক আছে।
পপ আপ ক্যামেরার মোবাইল
হ্যাঁ, 6 জিবি র্যাম 128 জিবি যেটা, ওটার দাম রাখছি ভাই মাত্র 11,000 টাকা। 8 256 জিবি রাখছি 12,000 টাকা, সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে।
11,000 টাকা। ওকে,
ঠিক আছে, আমরা প্রত্যেকটা ফোনে কাস্টমারকে একটা কিছু না কিছু গিফট দিয়ে কাস্টমারকে অবশ্যই খুশি করার চেষ্টা করব। Note 7 Pro, Note 7 Pro 6 GB RAM 100 GB, charger box সব পাবে, একদম ফিক্সড প্রাইস রাখবো 11,000 টাকা, 11,000 টাকা, সাথে একটা ইয়ারবাস ফ্রি পাবে।
11,000 টাকা। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের মোবাইল।
আবার যদি কেউ চায় আমাদের থেকে ফ্যান নিতে, যে ভাই আমি ইয়ারবাস নিব না ফ্যান নিব, সে ফ্যানও নিতে পারবে, যে ফ্যানের কালেকশন আছে, হ্যাঁ, গরমের আরাম।
আচ্ছা, গরমের আরাম, গরমের
আমাদের কাছে এত এত গিফট, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কাস্টমারের জন্য ভাইয়া, সব নিতে পারবে সব।
যেটা খুশি সেটাই নিতে পারবে।
আমাদের কাছে রেডমি 9 পাওয়ার আছে, রেডমি 9 পাওয়ার 6000 এমপের ব্যাটারি, 4 জিবি র্যাম না, এটা হলো 6 GB RAM 100 GB, side Mount fingerprint, দাম রাখছি ভাই মাত্র 14,700 টাকা, সাথে একটা ইয়ারবাস ফ্রি, ইয়ারবাস ফ্রি পাবে।
14,700 টাকার সাথে ইয়ারবাডস একদম ফ্রি।
আমাদের কাছে রেডমি 11 লাইট আছে, 11 লাইট, রেডমি 11 এর দাম আছে 21,000 টাকা দেওয়া আছে, বাট আজকে রাখবো 20,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 ইয়ারবাডস ফ্রি,
আচ্ছা, যারা নিতে চান ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা কিন্তু নিতে পারেন অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা। সো আমাদের কাছে আছে রিয়েলমির একটা ফোন আছে, Realme 9i, Realme 9i 6 GB RAM 128 GB, এটা প্রাইস দেওয়া আছে 16,200, আজকে রাখবো 15,200, 200 টাকাও বাদ, শুধু 15,000 টাকা রাখবো, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে, একদম সুপার ডুপার ফ্রেশ।
ওকে,
এগুলো ভাই কিন্তু গেমিং ফোন, পিকচারের জন্য, রাফ ইউজ করার জন্য খুব ভালো, মানে নেটের প্রসেসিং ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। এরপর হচ্ছে Realme 9 Pro, Realme 9 Pro 6 GB RAM 128 GB, 5000 এমপের battery, camera quality কিন্তু চমৎকার। আইফোন আপনার 13 প্রো বলতে পারেন, এটার পিছন লুকটা এমন।
দুর্দান্ত কোয়ালিটি।
দাম রাখছি 19,500 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি দিব।
আচ্ছা, যারা কম দামে আইফোন ক্যাটাগরির ফোন চান তাদের জন্য
Xiaomi Note 7, Xiaomi Note 7 6 GB RAM 100 GB, তিনটা কালার হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে। দাম রাখছি মাত্র 10,000 টাকা।
একদম অফার প্রাইস দিয়ে দেন ভাই।
অফার প্রাইস দিলাম, সাথে একটা ইয়ারবাডস ফ্রি দিলাম।
ইয়ারবাডস একদম ফ্রি।
হ্যাঁ ভাই, ইতিহাস ইতিহাস
আজকে ভিউয়ার্স দেখেন, মোবাইল কিনলে earbuds free, speaker free, fan free, button phone free, এর উপরে আবার গ্লাস কভার, হেডফোন সব ফ্রি দিয়ে দিবেন, মানে ফ্রির উপরে ফ্রি আজকে।
সব ফ্রি দিয়েছি। এরপর ভাই আমরা ভিডিও করে কষ্ট করে এক মাস 2 মাস অথবা আপনার 15-20 দিন পরে, কিন্তু সবসময় চেষ্টা করি, আবারও বলছি, দ্যাশ রোমার চ্যানেলটা দ্যাশ টাইপের হতে হবে। নোট 8, Xiaomi Note 8, একটা চার্জার বক্সটা সব হবে 11,500 টাকার উপর, 6 জিবি র্যাম 100 জিবি, সাথে ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা, 11,500 টাকার সাথে কিন্তু এই দারুণ হচ্ছে গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এটা কালার আছে, কালার দেওয়া যাবে। রেডমি 9A, Redmi 9A এটা দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা, না আচ্ছা 9,500 রাখবো, 9,500, সাথে ইয়ারবাডস ফ্রি।
9,500।
এরপর চলে যাবো হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই 7P, Huawei 7P 6 GB RAM 100 GB, box charger সব হবে, দাম রাখছি ভাই 10,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি, ইয়ারবাডস ফ্রি, একদম যা বলবো সেটাই, কাস্টমারকে ফ্রি দিব, কিছু কেনাকাটা করলেই ফ্রি দিব।
আচ্ছা, 10,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি, মাত্র 10,000 টাকা।
এরপর Redmi 11 prime, Redmi 11 prime আপনার এটা হলো 4 জিবি র্যাম 64 জিবি, 4 জিবি র্যাম 64 জিবি, খুবই ভালো এমন একটা ফোন, 5000 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা।
ওকে, সুপার স্লিম, মানে একদম ইনটেক কন্ডিশন, পলি করা বক্স সহ,
হ্যাঁ 16,000 টাকা রাখবো। এরপর হচ্ছে রেডমি আপনার A1 plus, Redmi A1 plus, এটা দাম রাখছে ভাই 9,000 টাকা, 9,000 টাকা, সাথে একটা আপনার কি চাবে, কাভার গ্লাস দিব না একটা, হ্যাঁ যেটা যাবে সেটা দেওয়া যাবে না, একটা বাটন দেওয়া যাবে না, হ্যাঁ তা দেওয়া যাবে।
অনলি 9,000 টাকা। A1 plus, যেটাই চাবে সেটাই দিয়ে দিয়েন। আচ্ছা, বাটন বাদে যা আছে তাই নিয়ে যাবেন।
এরপরে ইনফিনিক্সের একটা ফোন আছে, ইনফিনিক্সের একটা ফোন আছে, এটা দাম রাখছে একদম পানি চিপ প্রাইসে রাখবো, মাত্র 7,500 রাখবো, 5000 এমপের ব্যাটারি, big battery, হ্যাঁ ঢাকা টু কক্স, আবার ডিসপ্লেটা বড় আছে ভাই।
7,500 টাকা। আচ্ছা, big battery, Dhaka to Cox's Bazar tour দিয়ে আসবেন,
এরপর হচ্ছে Huawei 7X, Huawei 7X 6 GB RAM 100 GB, box charger সব হবে, 9,000 টাকার সেটের সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
ফুল মেটাল বডি। আচ্ছা, মানে কম দামের মোবাইলের সাথেও দামি গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা প্রত্যেকটা কাস্টমারকে দামি মনে করি, এই জন্য আমাদের কোনো ফোন কম দামি না, সবই দামি, আমাদের কাস্টমারটাও আমাদের কাছে খুবই দামি।
আচ্ছা, ওকে,
সো এরপর Realme 5i, Realme 5i এটা দাম রাখছি ভাই মাত্র 8,500, 4 জিবি র্যাম 64 জিবি, সাথে একটা কাভার গ্লাস ফ্রি পাবে, 8,500।
মাত্র 8,500 টাকা।
Redmi 5, Redmi 5 কিন্তু ভাই আমরা সবসময় বলি এটা গ্যারান্টি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যারাই নেবেন গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা,
আমাদের কাছে আছে আরও কিছু Redmi 5 plus, Redmi 5 প্লাসটা কিন্তু খুবই মেটাল বডি, অনেকে পিটাইতে পারে না, আমি পিটাই দেখাইলাম, দাম রাখছি ভাই মাত্র 7,500 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি।
অনলি 7,500 টাকা।
এরপর হচ্ছে রেডমি আপনার নোট Note 5, Redmi Note 5, 6 GB RAM 128 GB, 8500 টাকা, সাথে কাভার গ্লাস ফ্রি পাবে।
Redmi Note 5 8500 টাকা,
এরপর হচ্ছে বড় মানে একটা সেট আছে Xiaomiর মধ্যে, বড়, যারা টেপ বা আপনার মুভি টুভি দেখতে পছন্দ করে, একটু বড়, একটু নেট টেট ফেসবুক ইউজ করে বড় মানে একটু ভালো লাগে, তাদের যদি বলবো Xiaomi Max 1 নিতে, এটা মার্কেট প্রায় 34,000 টাকা আছে, আমরা দাম রাখছি ভাই 9,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
অনলি 9000 টাকা। ইয়ারবাডস পাবেন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এরপর হচ্ছে যখন Xiaomi Note 4X, এই ফোনটা কিন্তু একসময় হিট ছিল, একসময় খুবই জনপ্রিয় একটা ফোন ছিল Xiaomi Note 4X। আপনার দাম রাখছি মাত্র 7,000 টাকা, 6/128 ভাই, 6 জিবি র্যাম 128 জিবি।
অনলি 7000 টাকা, 6 জিবি 128 জিবি,
এরপর হচ্ছে Redmi 4 Prime, Redmi 4 Prime charger box হবে মাত্র 5,500 টাকা।
মাত্র 5500 টাকা।
আমরা এই ফোন 6,000 নিচে বেচতামই না।
আচ্ছা, মানে এখন তো আমের দিন, এর জন্য আমপারা ফোনের দাম কমায় দিচ্ছেন।
রেডমি 6, 4 জিবি র্যাম 64 জিবি, 7,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে একদম।
ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি,
এইবার চলে আসছে বাংলার ক্রাশ, বাংলার বাটন ফোন বলি, এটা আমরা বলি বাটন ফোনের দামে স্মার্টফোন। তো Xiaomi Mi 3, 3 GB RAM 32 GB, এটা সবাই জানে, দামও জানে। 4 64 দাম রাখবো 3,500 টাকা, 2 16 দাম রাখবো 2,800 টাকা, 3 32 দাম রাখবো 3,200 টাকা অফার।
মানে অফার আর অফার।
আর এগুলোর সাথে কিন্তু ভাই কাভার গ্লাস ফ্রি পাবে।
আচ্ছা, একটা করে কাভার গ্লাস সম্পূর্ণ ফ্রি,
এরপর হচ্ছে নোট 5-এ, Xiaomi Redmi Note 5-এ 4 GB RAM 64 GB দাম রাখছি ভাই মাত্র 6,500 টাকা।
অনলি 6500 টাকা।
4 64 স্লিম টাইপের একটা ফোন, চমৎকার লেভেলের একটা ফোন।
4 জিবি 64 জিবি মাত্র 6500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হিউজ পরিমাণ তো ভাই কালেকশন দেখলাম, অনেকে ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
ঢাকা বাংলাদেশ, সারা বাংলাদেশ 24 আছে। আমাদের জেলা যতটি আছে, আমাদের জেলা 64টা জেলা, 7টা বিভাগ, যে যেখানে আছেন নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করে আজকে পাঠাবো, কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আর যদি আপনি মানে খুবই দ্রুত চান তাহলে জেলা সদর নিতে পারবেন, আর যদি হোম ডেলিভারি নেন তাহলে 2 দিন লাগবে। অবশ্যই প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশ আবার 1 বছর ওয়ারেন্টি দেয়, 7 দিনে চেকিং দেয়।
আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি কিরকম থাকবে?
আমাদের প্রতিটা ফোনে আমরা একটা ট্যাগ লাগিয়ে দিই। ফর এক্সাম্পল একটা জিনিস দেখাই, এই যে দেখেন স্টিকার, এটা রেখে সে 7 দিন চেক করবে। আমাদের প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগাই দিব, ওটা রেখে সে 7 দিন ট্রায়াল দিবে। যদি কোনো সমস্যা ফিল করে আমরা এই সেটটা চেঞ্জ করে সেম একটা ফোন দিয়ে দিব।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু ফার্স্ট পার্টে হিউজ পরিমাণ কালেকশন দেখালাম। ইনশাআল্লাহ ভাই নেক্সট পার্টে আমাদের কি কি দেখাবেন?
নেক্সট পার্টেও আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ডিমান্ডে থাকে আইফোন, মানে কমের মধ্যে ভালো ভালো আইফোন 14 প্রো দিব, অপেক্ষা করেন 14 প্রো দিব, কিন্তু একদম শরবতের দামে শরবতই দিব।
কাভারের দামে আইফোন দেখাবেন, মানে বলে দেই 20-30 হাজার টাকা পেয়ে যেতে পারেন 14 প্রো ম্যাক্স।
মানে ওই ফোন 20-30 না 25-23-এর মধ্যে আইফোন 14 প্রো হবে। নেক্সট পার্ট 2-তে দেখবেন।
আচ্ছা, পার্ট 2 দেখার জন্য সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। কমেন্ট বক্সে পার্ট 2 লিংক দিয়ে দিব, এবং যারা কিনা আজকের আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন তাদের এখন গিভওয়ে রেজাল্টটা ঘোষণা করে দিব। আমাদের এই যে লাস্ট ভিডিওটা ছিল এক মাস আগে, 72K হচ্ছে আমাদেরকে কিন্তু ভিউ হয়েছে, 72K 2700 মানুষ লাইক করেছেন। এখন আমরা এই লাইকারদের এবং যারা কমেন্ট করেছেন 279 জন কমেন্ট করেছেন, তাদের মধ্য থেকে আমরা এখন লটারি করব। এই লটারি করার জন্য আমরা কমেন্ট পিকারে চলে যাচ্ছি। এই যে দেখেন কমেন্ট কিন্তু চলে আসছে 262টা। তো ভাইয়া বিসমিল্লাহ বলে আপনি স্টার্ট দেন।
বিসমিল্লাহ, ভালো মানুষটা যেন পায়, ভালো মানুষটা যেন পায়।
আচ্ছা, প্রথম পুরস্কার, এটা হচ্ছে তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। আচ্ছা, এই যে আমরা কিন্তু হচ্ছে পেয়ে গেছি। কিভাবে এত কম দামে বিক্রি করেন, রহস্য কি ভাই? রহস্য বলতে গিয়ে তো আপনি জিতে গেছেন।
ভাই রহস্য জানার আগে আপনি তো গিফট পেয়ে গেছেন, রহস্য জানার কি করবেন?
আচ্ছা ভাই, গিফট কি দিবেন বলেন ভাই, তাকে কি দিবেন?
তার জন্য থাকবে এটা ইয়ারবাডস।
ইয়ারবাডস থাকবে, তৃতীয় পুরস্কার ইয়ারবাডস কিন্তু তিনি পেয়ে গেছেন।
হ্যাঁ, প্রথম পুরস্কার কিন্তু ভাই ওয়াসাম হইব।
আচ্ছা, এখন আমরা দ্বিতীয় জনকে নিব ভাই।
আপনি দেন ভাই, আপনি দেন।
বিসমিল্লাহ বলে আমরা দিয়ে দিলাম হচ্ছে আবারও।
আচ্ছা, এই যে চমৎকার আরো একজন ইউজার আইডি হচ্ছে এখানে একটা দেখা যাচ্ছে প্রোফাইল পিকচার। ভাই আমরা কিনবো 2000 টাকার আইফোন। তো ভাই আপনার আর কিনা লাগবে না, কারণ আপনি তো ফ্রিতেই পেয়ে গেছেন
ভাই, এটা কিন্তু ওনার কমেন্ট হয় না, জাস্ট উনি নিতে চাইছিল সেটাই লেখা। যাই হোক এনি ভাই, উনি পাচ্ছে, আমরা বলছি পাঁচজনকে দিব, উনি পাচ্ছে একটা ফ্যান।
একটা ফ্যান সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, এরপরে আমি দিচ্ছি, দেন আপনার কষ্ট হচ্ছে আমার কাছে দেন।
আচ্ছা, এরপর আমরা আরো একজনকে এখান থেকে দিয়ে দেন ভাই।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে কোথায় গেল, এই যে এখানে, এখানে না, এইখানে স্টার্ট দিলাম।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে এইখানে স্টার্ট।
বিসমিল্লাহ, একটা ভালো মানুষ পেয়ে যায় যেন, যার দরকার সে যেন পায়। ও
আচ্ছা
কি লেখছে ভাই, কি চাই
ভাই মোবাইল ফ্রি চাই। আচ্ছা ভাই মোবাইল ফ্রি চাই, তারা কি মোবাইল দেওয়া যায় ভাই?
ভাই? এটা তো আমরা তো বলছি 5টা দিব, আপনি যদি বলেন 3 নাম্বার পুরস্কার তাহলে এখানে শেষ করে দিব।
বাটন মোবাইল দিয়ে দেন ভাই। আচ্ছা ভাই না, তারা একটা পাঁচজনকে দিয়ে তার একটা বাটন ফোন দেই ভাই।
না না না, সে পাচ্ছে একটা ইয়ারবাডস।
ইয়ারবাডস। ভাই আপনি আরো বেশি বেশি কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে হয়তো পেয়ে যাবেন।
ভালো কমেন্ট করেন তাহলে ভালো পাবে, ঠিক আছে। এরপরে চলো আমরা নেক্সট স্টার্ট
নেক্সট ভিডিওতে, হ্যাঁ এই তো আবার স্টার্ট। আচ্ছা এখানে কি আইফোন 14।
14 Pro
আচ্ছা যাই হোক, তার এটা ভাই ফেক কমেন্ট মনে হচ্ছে ভাই, এইটা আমরা বাদ দিলাম, ফেক কমেন্ট।
fake fake fake. তো যাই হোক, এটা আমরা বাদ দিয়ে আমরা আবার চলে যাচ্ছি নেক্সটে।
আচ্ছা এই যে এইখানে আমরা ফেক কমেন্টগুলো বাদ দিয়ে দেই। আচ্ছা ভাইয়া আপনার ইমো নাম্বারটা দেন। ভাই আপনার ইমো নাম্বারটা অবশ্যই তাড়াতাড়ি
ভাই আপনি একটা কাজ করেন, আপনার ইমো নাম্বারটা দেন, তাহলে আপনাকে আমরা আপনার গিফটটা পৌঁছাই দিতে পারবো।
গিফটটা দিতে পারবেন। আমরা একটু দেখিয়ে দেই কে পেয়েছে।
হ্যাঁ, এই দেখেন
এই যে এটা হচ্ছে জামিল হাসান ভাই, সম্ভবত মাদ্রাসার ছাত্র ভাই জিতে নিয়েছেন। নক দেন ভাইকে, এয়ারবাড জিতে নিয়েছেন।
ইয়ারবাডস।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করেন।
এখন আমার লাকি সেই পুরস্কারটা দিব একটা বাটন ফোন।
Button phone.
বা মানে একদম 5 নম্বর পুরস্কারটা যে পাচ্ছে সে একটা লাকি পুরস্কার পাবে, সে একটা বাটন ফোন ফ্রি পাবে। তো আমরা চলে যাচ্ছি একদম শেষ পুরস্কারটা।
বিসমিল্লাহ, দেখা যাক কে পায়। আচ্ছা ভাগ্যবান বিজয়ী হচ্ছে সাদ্দাম প্রধান ভাই, লিখছে লোকেশন কোথায়।
সে কালি লোকেশন কোথায় আমরা এটা গ্রহণ করতে পারছি না। ভালো একটা কমেন্ট হইতে হবে, যেহেতু ভালো একটা পুরস্কার পাচ্ছে তো কমেন্টটাও ভালো হইতে হবে।
আচ্ছা তাহলে আরেকজনকে দেই।
আমরা ওয়ান মোর ট্রাই করছি।
আচ্ছা স্টার্ট দিয়ে দিই।
এই যে চলে গেলাম।
আচ্ছা এখানে তারেক ভাইয়ের ভিডিও দেন। আরে ভাই তারেক ভাইয়ের মানে সে আপনার ভক্ত ভাই, সে আপনার ভক্ত।
ভাই এটা ভালো ভিডিও, সে আমার ভক্ত, আমি তাকে এই গিফটটা দিব, ঠিক আছে?
আচ্ছা নামটা একটু দেখি বলে দেই আমরা। এখানে এমডি টেক বাবু, এমডি বাবু ভাই হয়তো আমাদের হচ্ছে পেয়ে গেছেন। মোবাইল ফোনটি কমেন্ট করে জিতে নিয়েছেন বাবু ভাই এখানে।
ঠিক আছে ভাই, আমার ভিডিও আসতেছে, আমার ভিডিওর পাশাপাশি আপনার গিফটও পেয়ে গেলেন। আমি জানি আপনি আমার ভিডিও দেখেন, thank you so much. আমি চাইবো সবাই এরকম আমার ভিডিও দেখুক, কমেন্ট করুক, সবাইকে আমরা এইভাবে গিফট দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার যারা কিনা এরকম বেশি বেশি গিফট পেতে চান, এই ভিডিওতেও বেশি বেশি কমেন্ট করে দেন, লাইক করে দেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনিও হয়তো পেয়ে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।